গ্রামীণ ফোন সেন্টারে কাস্টমার কেয়ার সেন্টারে আপনারা কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন বানান আপনারা বায়োমেট্রিক কি ভাবি যে করতে সিম রেজিস্ট্রেশন করার জন্য মাথা খারাপ করে দিয়েছেন তো আপনারা এত বড় সেন্টারে পানি খাওয়ার জায়গা নাই কেন একটা একটা পানির কিছু নাই এখানে সাড়ে তিনশো মতো মানুষ কমপক্ষে কমপক্ষে সাড়ে তিনশো মানুষ হ্যাঁ আপনারা একটা ফিল্টার রাখতে পারেন না পানি খাওয়ানোর জন্য এবং প্লাস চার দিন আমি আশা করো এখন পর্যন্ত আমি জানি না এখনো সার্ভার ডাউন কি না কলেজ ওঠাতে চাচ্ছি আমি পাচ্ছি বায়োমেট্রিক সু কি হাবেজেট পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন স্টেশন করতে বলছেন আপনারা সেটা করছি একজন কাস্টমার হিসেবে আমি চাইতেই পারি অনলাইনে ফোন করে যে সার্ভারটা ডাউন আছে নাকি ডাউন নাই সেটা আমি জানতে চাই সেটা আমার অধিকার যদি সেই অধিকার আপনারা ঠিকঠাক রাখতে না পারেন তাহলে কীসের জন্য কোটি কোটি টাকা খরচ করে এসব বিজ্ঞাপন বানান আপনারা আজকে আমি প্রশ্ন আজাদ আমি প্রমিস খোদার কসম আমি বলে যাচ্ছি আমি জিপি কাস্টমার কেয়ারের সামনে দাঁড়ানো গুলশামে আমি আজকে যদি সার্ভার ডাউন হয়ে থাকে আমার বংশে কাউকে আমি চিপি ইউজ করতে দিব না এবং ফেসবুক লাইভেও আজকে আমি এসে বলবো প্রায় দুই দুই লাখের মতো মানুষ আছে তো তা দেখ আমি ওয়েট করছি দেখা যাক আমার টোকেন নাম্বার দেখি টোকেন নাম্বার হচ্ছে তিনশো নিরানব্বই কাউন্টার এখানে কয়টা আটটা কাউন্টার আটটা কাউন্টার দিয়ে আপনারা সাড়ে চারশো পাঁচশো লোকজন আপনারা ঠিকই হাতায় নিচ্ছেন আপনারা টাকা নিচ্ছেন আপনারা মেগা বাইক বিক্রি করছেন সবাই ব্যবহার করছে ঠিকঠাক সার্ভিস আপনারা কেউ দিতে পারছেন তিন দিন আসার পর আমার এখন আমি শিওর না যেন কংগ্রেস হতে পারবো কি সার্ভার ডাউন সার্ভার কী রকম সার্ভার আপনারা ইউজ করেন কি অশিক্ষিত মূর্খ লোকজনকে দিয়ে সার্ভার বানান নাকি আপনারা গ্রামীণ ফোন সার্ভার কী রকম সার্ভার আপনারা ইউজ করেন কি অশিক্ষিত মূর্খ লোকজনকে দিয়ে সার্ভার বানান নাকি আপনারা গ্রামীণ ফোন স্পাম গ্রামীণ ফোন স্পাম